আজকে থাকছে আপনাদের অ্যাপ্লাইকৃত ই পাসপোর্টের স্ট্যাটাস কিভাবে চেক করবেন এই নিয়ে বিস্তারিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাসের কাছে কিংবা দূরের, শহর কিংবা গ্রামে যে যেখান থেকে আমার এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে সংযুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতন আমি ফাইসাল ইতালির ভিসেন্সা থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনা করে আমি আমার আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি বন্ধুগণ পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আজকে থাকছে আপনাদের অ্যাপ্লাইকৃত ই পাসপোর্টের স্ট্যাটাস কিভাবে চেক করবেন এই নিয়ে বিস্তারিত। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে পুরো বিষয়টা কি আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। বন্ধুগণ, ইতালি থেকে অনেকেই ই পাসপোর্ট রেডি হয়েছে কিনা কিভাবে দেখবেন বা চেক করবেন এ নিয়ে ভিডিও চেয়েছেন। আপনাদের কথা রক্ষা করতে গিয়েই মূলত ভিডিওটি করা। ইতালি তথা বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আপনি ইচ্ছে করলে এই প্রসেসটি অনুসরণ করে বা এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনি আপনার ই পাসপোর্টটি চেক করতে পারবেন বা দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর এই জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব আমার স্ক্রিনে।
আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আর এর জন্য আপনাকে আপনার পছন্দের ব্রাউজারে গিয়ে লিখতে হবে ই পাসপোর্ট স্ট্যাটাস চেক। সেটা হতে পারে মজিলা ফায়ারফক্স অথবা ক্রোম। আমি এখন ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আমি এখন এখানে লিখব ই পাসপোর্ট স্ট্যাটাস চেক। তো বন্ধুগণ দেখুন আমার এখানে লেখা আছে, আমি আর লেখি সময় নষ্ট করব না, আপনারা এই লেখাটি লিখে নেবেন। আমি এখন লেখার উপরে ক্লিক করব। ক্লিক করার পরিপ্রেক্ষিতে তখন আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। প্রিয় বন্ধুগণ, আপনাদের বোঝার সুবিধার্থে আমি পেজটিকে জুম ইন জুম আউট করে নিলাম যেন আপনারা দেখতে পারেন। তারপরে এই যে দেখুন লেখা আছে এখানে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, আপনারা এই লেখার উপরে ক্লিক করুন। যখনই আপনি ক্লিক করবেন বন্ধুগণ, তখন আপনার সামনে এই ধরনের একটি ওয়েব পেজ শো করবে। দেখতেছেন লেখা লেখা আছে বাংলাদেশি পাসপোর্ট অনলাইন পোর্টাল। সে যাই হোক, তো এখানে আসার পর মূলত বন্ধুগণ আপনাকে এখানে কাজটি করতে হবে। এখানে আপনারা দুইটি বক্স দেখতেছেন লেখার জন্য, এই একটি বক্স এবং এটি হচ্ছে অন্যটি বক্স। এই বক্সটি সম্পর্কে আপনারা না জানলেও চলবে, আমি আপনাদের সহজে বোঝার জন্য এই বক্সের কথাই উল্লেখ করবো। সেটা হচ্ছে এই বক্সটি এখানে একটি নাম্বার লিখতে হবে। এই নাম্বারটি আপনি কোথায় পাবেন বন্ধুগণ? এখানে এই নাম্বারটি পাবেন আপনি আপনি যেদিন ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসেছেন সেদিন আপনাকে যে রিসিট কপি দিয়েছে সেই রিসিট কপির উপরে ডান দিকে বারকোড সহ যে নাম্বারটি আছে আপনি এখানে নাম্বারটি লিখবেন। বন্ধুগণ নিশ্চয় আপনারা দেখতেছেন আমার স্ক্রিনে সেই বারকোড নাম্বারটি কেমন হতে পারে। তো বন্ধুগণ আমার হাতে এখন একটি রিসিট কপি আছে, আমি ওই নাম্বারটি লিখব আপনাদের বোঝার সুবিধার্থে। সেই নাম্বারটি হচ্ছে আমার নাম্বারটি লেখা হয়ে গেছে। তো নাম্বারটি লেখা হয়ে যাওয়ার পর আপনাকে আর এখানে আরেকটি কাজ করতে হবে। সে কাজটি হচ্ছে আপনাকে এখানে আপনার ডেট অফ বার্থ লিখতে হবে বন্ধুগণ। আর এর জন্য আপনাকে এই ক্যালেন্ডারের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরিপ্রেক্ষিতে আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি প্রথমে আপনি আপনার সালটা উল্লেখ করবেন। আমি এখন সালটা উল্লেখ করতেছি। তারপর এখানে আপনি আপনার মাস উল্লেখ করবেন। এখানে ক্লিক করার পরিপ্রেক্ষিতে মাস উল্লেখ করা হয়ে যাওয়ার পর আপনাকে আপনার ডেটটি সিলেক্ট করতে হবে বন্ধুগণ, তারিখটি নির্ণয় করতে হবে। আমি এখন তারিখটি সিলেক্ট করে দিলাম। দেখুন, সিলেক্ট করে দেওয়ার পরিপ্রেক্ষিতে এখানে আপনার কাঙ্ক্ষিত ডেট অফ বার্থটি শো করতেছে। তার পরিপ্রেক্ষিতে আপনাকে আরেকটি কাজ করতে হবে। এই জন্য আপনাকে দেখতেছেন আপনারা এখানে লেখা আছে I am a human, অর্থাৎ আপনি যে একজন মানুষ সেটা প্রমাণ করতে হবে। এই জন্য আপনাকে এই বক্সের উপর ক্লিক করতে হবে বন্ধুগণ। ক্লিক করার পর যখনই টিকচিহ্ন এসে যাবে তখন আপনাকে চেক এই লেখার উপর ক্লিক করুন। আপনি যখন চেকে ক্লিক করবেন, চেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এই ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আর এখানে আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন আপনার পাসপোর্টটা কি রেডি হয়েছে কি না, না এখনও হয় নাই, বা পাসপোর্টটা কোন পর্যায়ে আসে দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দেখুন, এখানে আমি যে ভাইয়ের পাসপোর্টটা চেক করতেছি, মূলত ওনার পাসপোর্টটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন আপনারা এখানে লেখা আছে পাসপোর্ট রেডি ফর ইস্যুজ, আপনারা নিশ্চয় দেখতেছেন। তারপর এখানে দেখুন লেখা আছে e passport ready for issues collection dear Ahmed Howlader, your new e passport has arrived at the local passport office and is now ready for issues or collection, please bring the delivery slip. এটা বাংলা অর্থ হচ্ছে আপনার নতুন ই পাসপোর্ট স্থানীয় পাসপোর্ট অফিসে পৌঁছেছে এবং সংগ্রহের জন্য প্রস্তুত, অনুগ্রহ করে আপনার ডেলিভারি স্লিপ আনুন। তো বন্ধুগণ, এইভাবে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টটা রেডি হয়েছে নাকি হয় নাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই তো গেল একটি মাধ্যম। এখন আমি আপনাদেরকে আরেকটি মাধ্যম দেখাবো। ইচ্ছা করলে আপনারা এই মাধ্যমটি অনুসরণ করতে পারেন। আর এর জন্য আমি আমার পছন্দের ব্রাউজারে চলে আসলাম এবং এখানে গিয়ে লিখব W W W dot e passport dot gov dot B D, এই লেখাটি লিখব বন্ধুগণ। যেহেতু এখানে লেখা আছে আমি আর লিখবো না, আমি জাস্ট এখানে ক্লিক করব, আপনারা লিখে নেবেন। বন্ধুগণ, যখনই লেখার উপর ক্লিক করবেন তখন আপনাদেরকে এ ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসবে, দেখতেছেন আপনারা। আমি এখন আপনাদের বোঝার সুবিধার্থে এই পেজটিকে জুম ইন জুম আউট করে নেব।
দেখুন আপনারা আসার পরিপ্রেক্ষিতে আপনারা এই লেখার উপরে ক্লিক করবেন, তখনই আপনাদের সামনে এই ধরনের আরেকটি ইন্টারফেস শো করবে। পেজটি দেখতে মূলত এরকম, দেখুন বন্ধুগণ আপনারা। সে যাই হোক, তো এখানে মূলত কাজটি হচ্ছে আপনাদের এই যে দেখতেছেন থ্রি ডট মেনু, মূলত আপনাদের কাজটি এখানে করতে হবে। আপনারা এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করুন। ক্লিক করার পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে আর একটি ইন্টারফেস শো করবে এই ধরনের। দেখুন এখানে লেখা আছে চেক স্ট্যাটাস, এই লেখার উপরে ক্লিক করুন। ওই লেখার উপরে ক্লিক করার পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেসটি শো করবেন, যেমনটি আপনারা আগে দেখিয়েছেন। ঠিক এখানে আপনারা আগের পদ্ধতি অনুসরণ করে এখানে এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত বারকোড নাম্বারটি লিখবেন এবং এখানে আপনার ডেট অফ বার্থটি লিখবেন, তারপর আপনি সাবমিট করবেন। এতে করে আপনি আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা জানতে পারবেন এবং দেখতে পারবেন। আপনাদেরকে এখানে দুটি মাধ্যম দেখিয়েছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো একটি মাধ্যম অনুসরণ করতে পারবেন।
আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি চেষ্টা করেছি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে ই পাসপোর্ট কিভাবে চেক করবেন পুরো বিষয়টা ক্লিয়ার করতে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন বন্ধুগণ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করব আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। ইতালি সম্পর্কিত এবং আরো আপডেট ভিডিও পেতে আশা করি আপনারা আমার পেজকে ফলো করতে ভুলবেন না। ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথাই বলবো, সেবার মাধ্যমে এগিয়ে যাওয়াই প্রকৃত কল্যাণ। আপনি ভালো থাকুন এবং আপনার কাছের লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দ লোকে, থাকুন মঙ্গলালোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।